আমাদের আজকের এই প্রতিবাদ সভায় আমাদের সাথে সংহতি প্রকাশ করার জন্য এবং শুভেচ্ছা জানানোর জন্য আমাদের মাঝে উপস্থিত হয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিশিষ্ট সমন্বয়ক টাঙ্গাইলের ইমরান কবির। তাকে আমাদের সাথে সংহতি প্রকাশ করার জন্য এবং শুভেচ্ছা শুভেচ্ছা জানানোর জন্য অনুরোধ করছি।
আচ্ছা, আমি হচ্ছে ইমরান কবির, সমন্বয়ক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। আমরা একটা কথা বলে দিতে চাই, আমরা আন্দোলন করেছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে। এখন আমরা আর কোনো বৈষম্য চাই না। আমরা রাজপথে কোন ধর্ম বর্ণ নিয়ে নামিনি। আমার প্রত্যেকটা ভাই, সেটা মুসলিম হোক, হিন্দু হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক, তারা প্রত্যেকে আমাদের ডাকে সাড়া দিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে এসেছে। এই আন্দোলন কোন ধর্ম, বর্ণ, গোষ্ঠী, কোন রাজনৈতিক দলের নয়। এই আন্দোলন পুরো টাঙ্গাইলবাসীর, পুরো বাংলাদেশের মানুষের। আমাদের নাম ভাঙিয়ে যারা আপনাদের উপরে কোনো অন্যায় জুলুম করছে, তারা কোনোদিন ছাত্র হতে পারে না, তারা কোনোদিন আন্দোলনকারী হতে পারে না, তারা হচ্ছে সন্ত্রাসী। আর সন্ত্রাসীদের কোনোদিন কোনো ধর্ম, বর্ণ, কোনো রাজনৈতিক দল থাকতে পারে না। তাদের একটাই পরিচয়, তারা সন্ত্রাসী। আর বাংলাদেশের মানুষ, টাঙ্গাইলের মানুষ খুব ভালোভাবে জানে এই সন্ত্রাসীদের কিভাবে দমন করতে হয়। আমরা ষোলো বছরের স্বৈরাচার শাসককে এক মাসের মধ্যে পতন ঘটিয়েছি। যারা এখন নতুন করে মুখ দেখিয়ে আমার ভাইদের উপর অত্যাচার করবেন, তাদের কিন্তু পতন ঘটাতে আমাদের বেশি সময় লাগবে না। আমি আমার আন্দোলনকারী প্রত্যেকটা ভাইকে বলে দিতে চাই, আপনারা সবাই আপনাদের সংখ্যালঘু ভাইদের পাশে দাঁড়ান। আর এই ক্ষেত্রে টাঙ্গাইলে এখন থেকে আর সংখ্যালঘু বলতে কোনো কিছু থাকবে না। আপনারা সবাই ভাই ভাই। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি কোনো রাজনৈতিক দলের না, আমি একজন ছাত্র। আমাকে আবার পড়ার টেবিলে চলে যেতে হবে। বাট আমরা রাজপথ ছাড়ার আগে এটা নিশ্চিত করে যেতে চাই, যাতে আমাদের এই ছেড়ে দেওয়া রাজপথ আরেক স্বৈরাচারী শাসক গ্রহণ করতে না পারে। আচ্ছা, ধন্যবাদ। আসসালাম।
এখন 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 আপনাদের সামনে মূল্যবান বক্তব্য রাখছেন। আমার।